আপনারা প্রফিট করতে পারেন না, অথবা প্রফিট করলেও আপনাদের আপনারা যখন উইথড্র দেন তখন আপনাদের টাকা আপনার অ্যাকাউন্টে পান না। তো এই সমস্যা মূলত কোন সাইটগুলোতে হয়? যেগুলো গ্লোবাল সাইট না বা বা ইন্টারন্যাশনাল সাইটগুলোতে না, ইন্টারন্যাশনাল সাপোর্ট করে না। তো এই কারণে আপনার মূলত ওরা আপনার টাকা, আপনি যদি উইন হন তাহলে আপনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দেয়, অথবা আইডি হারায় দেয়, অথবা আপনার টাকা দেয় না। সেজন্য আমি <clears throat> বলবো যে আপনারা সবাই <clears throat> যে সাইটগুলো গ্লোবাল সেই সাইটগুলোতে গেম খেলবেন এবং ইনকাম করবেন। তার জন্য সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, যে আপনি যে সাইটটায় প্লে করেন না কেন আপনার একটা নির্দিষ্ট সাইট থাকতে হবে, যে সাইটটা আপনি বেশি ইনকাম করেন অথবা লাইট বা লাইভ আপনাকে হ্যাঁ প্রফিট করাবে, ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, সঙ্গে সঙ্গে আবার ডিপোজিট করতে পারবেন, আপনার কোনো সমস্যা বা সময় ফেস করতে হবে না, প্রবলেম হবে না। তো তার জন্য আপনারা আমি যে সাইটগুলোর কথা বলবো সেই সাইটগুলোতে গেম প্লে করবেন। এবং আপনারা অনেকেই হেরে যান, কারণ হারার ভাই এখানে সবাই যে হারবে সবাই যে জিতবে এটা না। এখানে আপনার বুদ্ধিকে কাজে লেগে আপনি প্লে গেম প্লে করবেন। এখন আপনি কতটুকু গেম প্লে করবেন বা কী করবেন না সেটা আপনার উপর নির্ভর করবে। তো আমি বলবো যে যারা নতুন ভিউয়ার্স আছেন তাদেরকে আমি গিভওয়ে আইডি কোড দিয়ে থাকি, যেখানে এক হাজার টাকা করে ডিপোজিট করা থাকে। তো তার জন্য কি করতে হবে, আপনাকে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। টেলিগ্রামের গ্রুপের নাম আমি যারা কমেন্ট করবেন তাদেরকে বলে দেব, এবং এই আইডি গিভওয়ে আইডি কীভাবে পাবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের উপর ভিত্তি করে লটারির মাধ্যমে গিভওয়ে আইডি পেয়ে যাবেন, সেখানে এক হাজার টাকা করে ডিপোজিট করা থাকবে। তো অবশ্যই আপনার আপনাদের নিজের মতন আপনার যে প্রশ্ন বা আপনার নাম, আপনার ঠিকানা অথবা যে কোনো কিছুতে আপনি কমেন্ট করতে পারেন এবং আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন এবং আপনার প্রশ্ন বা মতামত বা গিভওয়ে আইডি পেতে পারেন। তার জন্য আপনাকে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে এবং কমেন্ট করতে হবে, ভিডিওর নিচে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো একটি কথাই বলতে চাই, তো কীভাবে গেম প্লে করবেন, কীভাবে খেলবেন, সব কিছু আপনার নিজের উপরে কনফিডেন্স থাকবে।
তো দেখতেই পাচ্ছেন আমার বর্তমানে অ্যাকাউন্টে পাঁচশো ডলার আছে। তো আপনি চাইলে আপনার আপনি যেখান থেকে খেলেন না কেন আপনার নির্দিষ্ট পরিমাণ অর্থ আপনি যদি বাংলাদেশ থেকে দেখেন আপনি ডলারে কনভার্ট করে নিতে পারবেন। আপনি যদি ইন্ডিয়া থেকে দেখেন তাহলেও আপনার ডলার টাকা কারেন্সিকে টাকা রুপিতে পরিণত করতে পারবেন, অথবা আপনি যদি রুপি দিয়ে খেলেন তাহলে ডলারে কনভার্ট করতে পারবেন, এবং যদি আপনি টাকা দিয়ে খেলেন তাহলে ডলারে কনভার্ট করতে পারবেন। তো এতে খেললে কি হয় যে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ, আপনি যদি কথা কথা এক হাজার টাকা ডিপোজিট করলেন, আপনি দশ ডলার পারলেন, এবার আপনি প্রতিবারই এক এক ডলার করে গেম প্লে করলেন। এতে কি হয় যে আপনার মনে হয় আমি এক টাকা দিয়ে খেলছি, কিন্তু আসলে আপনি যখন ওটা টাকায় কনভার্ট করবেন তখন দেখা যাচ্ছে একশো টাকা। তাহলে আপনি এক টাকা যদি ডবল গুণ হয় তাহলে দুশো টাকা। আপনি যদি একশো টাকা ধরেন।